রাঙামাটি জেলার কাউখালী উপজেলায় ইউপিডিএফ মূল সন্ত্রাসীদের গোপন আস্তানায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ গোলাবারুদ ও সামরিক সরঞ্জাম উদ্ধার করেছে বাংলাদেশ সেনাবাহিনী। আজ শুক্রবার ভোরে সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেনাবাহিনী বিশেষ অভিযান পরিচালনা করে এই আস্তানার সন্ধান পায়। সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে ইউপিডিএফ মূল এর অস্ত্রধারী সন্ত্রাসীরা পালিয়ে যায়। পরে তল্লাশি চালিয়ে ওই আস্তানা থেকে 17 রাউন্ড পিস্তলের গুলি, একটি বাইনোকুলার, একটি ওয়াকিটকি সেট, একটি হার্ড ডিস্ক, সন্ত্রাসীদের ইউনিফর্ম এবং চাঁদা আদায়ের রসিদ সহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়।
আজ ভোরবেলা সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি জেলার কাউখালী এলাকায় ইউপিডিএফ মূলের শীর্ষস্থানীয় সন্ত্রাসীদের বিরুদ্ধে একটি বিশেষ অভিযান পরিচালনা করে বাংলাদেশ সেনাবাহিনী। অভিযানের সময় সেনাবাহিনী ইউপিডিএফ মূল সন্ত্রাসীদের একটি গোপন আস্তানার সন্ধান পায়। সেনা সদস্যদের উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা দ্রুত পালিয়ে যায়। পরবর্তীতে তল্লাশি চালিয়ে উক্ত আস্তানা থেকে সশস্ত্র সন্ত্রাসীদের ব্যবহৃত একটি পিস্তল, 17 রাউন্ড অ্যামুনেশন, একটি আধুনিক বাইনোকুলার, বেশ কিছু ওয়াকিটকি সেট, একটি হার্ড ডিস্ক, সন্ত্রাসীদের ব্যবহৃত ইউনিফর্ম, সশস্ত্র প্রশিক্ষণ সংক্রান্ত বই ও নথিপত্র এবং বিপুল পরিমাণ চাঁদা আদায়ের রসিদ সহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়।
অভিযান চলাকালে ইউপিডিএফ মূলের সমর্থক কিছু উচ্ছৃঙ্খল নারী সেনাবাহিনীর বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন ও উদ্ধারকৃত সরঞ্জাম ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। তবে সেনাবাহিনী অত্যন্ত ধৈর্য ও পেশাদারিত্বের সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়।
উল্লেখ্য যে, অভিযান চলাকালে ইউপিডিএফ মূল তাদের চিরাচরিত কৌশল অনুযায়ী কিছু সংখ্যক পাহাড়ি মহিলা দ্বারা বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে অভিযানে বাধা প্রদানের অপচেষ্টা করে এবং আটককৃত গোলাবারুদ ও সরঞ্জামাদি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এ ধরনের উস্কানিমূলক পরিস্থিতিতেও বাংলাদেশ সেনাবাহিনী ও পুলিশ বাহিনী অত্যন্ত ধৈর্য ও পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়।
সম্প্রতি পার্শ্ববর্তী দেশের আইনশৃঙ্খলা বাহিনী কয়েকটি পাহাড়ি সশস্ত্র সংগঠনের অস্ত্র ও গোলাবারুদের চালান আটক করে, যা পরবর্তীতে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়। এসব অবৈধ কার্যকলাপ বন্ধ করতে এবং পার্বত্য চট্টগ্রামের শান্তি বজায় রাখতে বাংলাদেশ সেনাবাহিনীর অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
আরও উল্লেখ্য যে, কিছুদিন আগেই কয়েকটি পাহাড়ি সশস্ত্র সংগঠনের অস্ত্র ও গোলাবারুদের বিবিধ চালান পার্শ্ববর্তী দেশ থেকে সেই দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক আটক হয়, যা পরবর্তীতে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়। পাহাড়ের শান্তি বিনষ্টকারী এবং সার্বভৌমত্বের প্রতি হুমকি প্রদানকারী সকল সন্ত্রাসীদের বিরুদ্ধে সেনা অভিযান চলমান থাকবে।
Desk report, C Barta, Rangamati.